ফের বডি শেমিংয়ের শিকার এনা। দুবাইতে মনোকিনি পরা বোল্ড ছবি শেয়ার করতেই ধেয়ে এলো কটাক্ষের পর কটাক্ষ। আলোচনায় থাকেন Ena Saha. বারবার সংবাদের শিরোনামে আসেন অভিনেত্রী, প্রযোজক। অনুগামীরা জানেন সুযোগ পেলেই ঘুরতে যান নায়িকা। আবারও ছুটি কাটাতে বাইরে গিয়েছেন তিনি, আর এবারে ডেস্টিনেশন দুবাই। এর আগেও একাধিকবার মরু শহরে ভ্যাকেশনে গিয়েছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নিজের দুবাইয়ের নানা মুহূর্ত তুলে ধরেছেন এনা। এনা সাহার সোশ্যাল পেজ ভরেছে দুবাইয়ের নানা ছবি ও ভিডিওতে। কোনো ছবিতে তার পরনে লেস দেওয়া ক্রপ টপ ও হট প্যান্ট, তো কোনোটাতে আবার তিনি পরেছেন মনোকিনি। কয়েকটি ছবি শেয়ার করে ক্যাপশনে তিনি লিখেছেন, প্রতিটা দিন একটি ছোট্ট জীবন, প্রতিটি জেগে ওঠা একটি ছোট্ট জন্ম, প্রতিটি সকাল একটি ছোট্ট যৌবন, প্রতিটি বিশ্রাম এবং ঘুমাতে যাওয়া একটি ছোট্ট মৃত্যু। বীচওয়্যারে বোল্ড লুকে রীতিমতো নেটপাড়ায় আগুন ঝরাচ্ছে টলিউড নায়িকা। অভিনেত্রীর ফ্যানেরা প্রশংসা করেছেন তার, তবে বরাবরের মতো ফের ট্রোলিংয়ের মুখে পড়তে হয়েছে এনাকে। কমেন্ট বক্স ভরেছে কটু কথায়, এমনকি বডি শেমিং করতেও তাকে ছাড়েনি নিন্দুকেরা।